হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে সুলেমানি তাবিজাত। এই দেখেন সুলেমানি তাবিজাত, এটা এই যে দেখেন, এই যে এরকম হবে উপরে পৃষ্ঠাটা, ঠিক আছে? এই দেখেন, আমি অল্প জুম করে দিচ্ছি। এই দেখেন অরিজিনাল কিতাব সুলেমানি তাবিজাত। এই দেখেন এখানে লেখকের নাম সহ আছে। ওই দেখেন সুলেমানিয়া বুক হাউস, বাংলাদেশের একটি কিতাব। এই কিতাবটি যদি সে কোনো বাইরের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three. আর হ্যাঁ, আপনারা যদি সে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আমি হুসিপত্রটা দেখাচ্ছি আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো করে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই যে দেখেন সব ধরনের বিদ্যাই আছে। এই দেখেন এই কিতাবটি অনেক পুরাতন একটি কিতাব, মোটামুটি ভালো কাজ করে, তাই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে নেন এবং কি কাজ করেন। কাজ করলেই বুঝতে পারবেন যে এই কিতাবের কাজগুলো কেমন। আর যেই ভাইয়ের কাছে আছে তারা তো অবশ্যই জানে। এটি একটি সম্পূর্ণ ইসলামিক কিতাব। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল যদি সব প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি আবারও বলছি, seven double zero two zero six seven five one three. এই দেখুন দেরিতে বীর্যপাত হওয়ার ওষুধ অনেক আছে, দুর্বল লিঙ্গের জন্য আছে, দন্তের দাঁতের রোগের জন্য আছে, সব ধরনের চিকিৎসা আছে এবং কি লতাপাতার চিকিৎসাও আছে এখানে, এবং কি তাবিজ কবজ দিয়েও চিকিৎসা করতে পারবেন। এই দেখেন ভালোবাসা বা মহব্বত করে কাছে পাওয়ার তদবির। এই দেখেন, এই যে এরকম হবে, স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না আশা করি। এই দেখেন ছোট কিতাব, কিতাবটি কিন্তু বড় হবে না, অনেক ছোট একটি কিতাব, ছোট কিতাব, ঠিক আছে। এই দেখুন নকশাগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন, আপনাদের লেখতেও কোনো অসুবিধা হবে না, খুবই সুন্দর এবং কি খুবই সহজ। এই দেখেন কত ছোট ছোট আমল আছে এবং কি নকশা আছে, এর সাহায্যে আপনারা যে কোনো কাজ করতে পারবেন। এই দেখেন যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। এই দেখেন দেখতে পারতেছেন প্রত্যেকটা পৃষ্ঠার উপরে উপরে কিন্তু লেখা আছে সুলেমানি তাবিজাত, ঠিক আছে। এই দেখেন মহব্বত করে বিবাহ করার জন্য এটা। এই দেখেন। আর হ্যাঁ, আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই দেখেন দ্বিতীয় অধ্যায়ে আপনার জাদুটনার বিষয় আছে। এই দেখেন জাদুটনা বান, সেহের তদবির, জাদুক্রিয়া নষ্ট করার জন্য, জিন বা মানুষের ক্ষতি জাদুটনা নষ্ট করার জন্য এটা। এই দেখুন জাদুক্রিয়া দফা করার জন্য, এগুলো কিন্তু এখানে দ্বিতীয় খণ্ডতে পাবেন শুধুমাত্র জাদুর জন্য, জাদুক্রিয়ার জন্য, নষ্ট করার জন্য। এই দেখেন জাদুগ্রস্ত রোগী সুস্থ হওয়ার তদবির, ঠিক আছে। আমি ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।